মানুষ সব ভুলে যেতে পারে, যেমন রাগারাগি, ভুল বোঝাবুঝি, ঝগড়া, তর্ক বিতর্ক, মন খারাপ ইত্যাদি সময়ের সাথে সাথে মানুষ ভুলে যেতে পারে। শুধু ভুলতে পারে না কিছু কথা। প্রিয় মানুষের মুখ থেকে নিজের ব্যাপারে শোনা কিছু কিছু কথা মানুষের ভিতরে বাজতে থাকে অদৃশ্য ট্যাপ রেকর্ডের মতো। বুকের ভিতরটা আটকে থাকে সেসব অপমান, গলার ভিতরে মাছের কাঁটার মতো আটকে থাকে সেসব কটূক্তি, ঘুমের ভেতরে দুঃস্বপ্নের মতো তাড়া করে সেসব কথা। না গেলা যায়, না ফেলা যায়। একটা সময় পর সব আঘাত মিলিয়ে যায় ধীরে ধীরে, আবার হাসি ফুটে ওঠে, দিব্য আমরা চলতে ফিরতে থাকি। তারপর হঠাৎ কোনো ঘুম না আসা এক রাতের বেলায় স্মৃতির বারান্দায় পায়চারি করতে করতে আমরা পৌঁছে যাই সেই সব কথার কাছে। কি ভীষণ যন্ত্রণা হয় আবার, সেই একই কষ্ট আবার ফিরে আসে। ঠিক তখনই আমরা বুঝতে পারি আমরা মানুষকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু মানুষের বলা কথাগুলোকে নয়। অতীতকে যেমন ভোলার প্রয়োজন আছে, ঠিক তেমনই মনে রাখারও দরকার আছে। অতীতকে ভুলে যেতে হয় নিজের জন্য, আর মনে রাখতে হয় কিছু কিছু মানুষের জন্য। একদিন সব কিছু অভ্যাস হয়ে যায়, দেখতে দেখতে অভ্যাস হয়ে যায়, কথা না বলতে বলতে অভ্যাস হয়ে যায়, খারাপ সময় দেখতে দেখতে অভ্যাস হয়ে যায়, দূরে থাকতে থাকতে অভ্যাস হয়ে যায়, এক সময় কষ্ট পেতে পেতে সেটাও অভ্যাস হয়ে যায়। সব কিছু অভ্যাস হয়ে যায়, কিছুই আগের মতো থাকে না, সব কিছুই মেনে নেই আমরা। একটাই আসে, একদিন ঠিকই ভালো সময় আসবে আমাদের। কখনো কখনো জীবন যেন নিঃশব্দ থেমে থাকে। চিরকালীন দৌড়, একের পর এক দায়িত্ব, মানুষের অপরিসীম প্রত্যাশা, এগুলো যখন একত্রিত হয় তখন মনে হয় পুরো পৃথিবী যেন কাঁধে চেপে বসে আছে। নিজের মধ্যে নিজেকে হারিয়ে ফেলার দূরত্ব তখন আর মাপা হয় না, শুধু অনুভব করা যায়। জীবনটা কোনো পুষ্পক্ষেত্র নয়। প্রত্যেকে যার যার স্থান থেকে তার তার জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়া উচিত। আপনার জীবন আপনাকেই গুছিয়ে নিতে হবে। কিভাবে আপনার জীবনে আপনি কমফোর্ট ফিল করবেন সেটা আপনাকেই গুছিয়ে নিতে হবে। কথা বলতে বলতে খুব সুন্দর একটা কেক আপনাদের সামনেই ডিজাইন করলাম। কেকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এটা ছিল ভ্যানিলা ফ্লেভারের এক পাউন্ডের একটা কেক। তো রোজ নজেল দিয়ে আমি গোলাপ দিয়ে আজকের কেকটা ডিজাইন করে নিলাম। এখন কেকের উপরে আমি নাম লিখে নিচ্ছি। পিঙ্কের মধ্যে লেমনের কম্বিনেশনে কেকটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। এবার ফুলের সাইড থেকে কিছুটা রেণু দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে সাইড থেকে এভাবে রেণু দিলে কেকের লোকটাও সুন্দর লাগবে, ফুলগুলোকেও দেখতে ভালো লাগবে। তো এবার এটা দেওয়া হয়ে গেলে এখন কিছুটা হোয়াইট কালার দিয়ে ছোট ছোট যে চেরি ফুলগুলো করেছি সেটার উপরে একটু রেণুর মতো করে দিচ্ছি, যাতে চেরিগুলো একটু ফুটন্ত মনে হয়। আসলে আমার কাছে চেরি ফুল করার পরে যদি মাঝে রেণুগুলো না দেওয়া হয় ফুলটা কেমন জানি অসম্পূর্ণ মনে হয়। তো এজন্য আমি দিয়ে দিলাম যাতে চেরি ফুলগুলো একটু স্পষ্ট মনে হয়। এবার একটু সাইডে ওয়ান এম নজেল দিয়ে সুন্দর করে বর্ডার করে দিচ্ছি। কেকের বর্ডার না করলে কেকটা দেখতে কেমন জানি অসম্পূর্ণ মনে হয়। তো কেকের বর্ডার করা হয়ে গেছে। এই হচ্ছে কেকের ফাইনাল লুক। তো আজকের কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এবার যে সাইড আমি ফুল করিনি ওই সাইডে কিছুটা গোল্ডেন লিফ দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন যদি কেউ এরকম ডিজাইন করেন। খুব ইউনিক এবং ইজি একটা ডিজাইন। যারা নতুন কেক তৈরি করেন নিজেদের খাওয়ার জন্য বা সেল করার জন্য চাইলে এই ডিজাইনটা ফলো করতে পারেন। খুব ইজিভাবে আপনারা খুব সুন্দর ইউনিক কেকের ডিজাইন করতে পারবেন। ভিডিওটি লক্ষ্য করুন। তো এ হচ্ছে কেকের ফাইনাল লুক। আমার কাছে লেমনের মধ্যে হট পিঙ্ক কালারের এই ফুলগুলো একেবারে পদ্ম পাতার মধ্যে ফুলের মতো মনে হচ্ছে।